ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনার দ্বাবিংশ পর্ব। শ্রীমা সম্বন্ধে বলা ঠাকুরের কথা যদি সত্য না হতো তবে আমরা কি এমন সুন্দর মা পেতাম? এ কি কেবল মা ডাকা? তা তো নয়। এই মাতৃস্নেহে যে একবার আপ্লুত হয়েছে সে জেনেছে এই স্নেহের কোনো বিকল্প নেই। শ্রীমায়ের এক সন্ন্যাসী সন্তান মায়ের এমন স্নেহধারার একটি ঘটনা বলেছিলেন, যে ঘটনাটি প্রত্যেক মানুষের মনে, বিশেষ করে সকল মাতৃ সন্তানদের মনে একটি এমন মাতৃত্বের ভাব উদ্ভাসিত করে তোলে যে সেইভাবে তারা সততই মায়ের শরণাগত হয়ে পড়ে। শ্রী মায়ের কাছে দুইটি সন্তান আসত। তারা বাল্যবন্ধু, পরস্পর খুব হৃদ্যতা। মা সব জানেন। একদিন শ্রীমা দুই বন্ধুকে খেতে বললেন। দুই বন্ধু এক পাতেই খাবে। তারা পায়েস খেতে খুব ভালোবাসে, এটা শ্রীমা জানতেন। বেলা হয়েছে, মা ঠাকুরকে ভোগ দিয়ে তাড়াতাড়ি তাদের খেতে দিয়েছেন। পায়েস গরম ছিল, তাই মা গরম পায়েস একটি বড় থালায় দিয়েছেন। শ্রীমা দুই সন্তানের খাওয়া দেখছেন, কথা বলছেন, জিজ্ঞেস করছেন, কি চাই, কোনটা ভালো হয়েছে, পেট ভরে খাও, আর একটু দিই। আর পায়েস গরম বলে অল্প অল্প করে বারবার এনে দিচ্ছিলেন শ্রীমা। ছেলেদের খাওয়া দেখে মায়ের মনে হলো ছেলেরা যেন খেতে সংকোচ করছে, পেট ভরে খাচ্ছে না। তাই শ্রীমা ব্যস্তভাবে খাবার পাতের কাছে গিয়ে পায়েসের কাছে হাত এনে দেখিয়ে বলছেন, পায়েস খাও বাবা, খুব পেট ভরে খাও। এই সময় মায়ের ভাবটা এমনই ছিল যে যেন তিনি হাতে পায়েস তুলে সন্তানের মুখে দেবেন। তৃপ্তির সঙ্গে ছেলেরা খুব খাচ্ছে দেখে শ্রীমা ভারী খুশি হয়ে বলছেন, চেছে পুছে খাও বাবা, চেছে পুছে খাও।
মায়ের জীবনের এই যে ঘটনা আমরা শুনলাম, এই ঘটনা থেকে আমাদের দৈনন্দিন জীবনে সবসময় মনে রাখার মতন এবং সর্বদা পালন করার মতন কয়েকটি শিক্ষা আমরা পেলাম। কী ছিল সেই শিক্ষাগুলো? শ্রীমা দুই বন্ধুকে বা তার দুই ছেলেকে ভালোভাবে পেট ভরে মন ভরে তৃপ্তি করে খাইয়েছিলেন। আমাদের মা শুধু এই দুই বন্ধুকেই নয়, মা যখন যে সন্তানকে বা যে ভক্তকে খাওয়াতেন, বিশেষ করে দুপুরবেলা যখন কাউকে শ্রীমা খাওয়াতেন, তখন মা তাদেরকে পেট ভরে না খাইয়ে ছাড়তেন না এবং তাদের সামনে থেকে তাদের কোনটা লাগবে, কোনটা তারা খুব মন ভরে খাচ্ছে অথবা তারা সংকোচে লজ্জা করে খাচ্ছে কি না, সেই সব মা দেখে বুঝে তাদেরকে ভালোভাবে খাইয়ে তবে সেখান থেকে উঠতে দিতেন। এমনই ছিলেন আমাদের শ্রীমা। প্রায় সময় মা নিজেই রান্না করে নিজের হাতে খাবার বেড়ে খেতে দিতেন, আর যতক্ষণ খাওয়া না হতো মা কাছে থেকে সব লক্ষ্য রাখতেন এবং এটা ওটা জিজ্ঞেস করে যখন যেটা দরকার এনে দিতেন। মার কাছে খেয়ে সবার মন ভরে যেত, সবাই আনন্দ ও তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে যেত। মায়ের কাছে আসা ওই দুই বন্ধুকে খাওয়ানোর ঘটনা থেকে যে শিক্ষাগুলো আমরা পেলাম এবং যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় মনে রেখে পালন করে চলতে হবে, সেই শিক্ষাগুলো ছিল: প্রথম, আমরা যখন কাউকে খেতে বলবো বা খাবার জন্য নিমন্ত্রণ করব, তখন যেন অবশ্যই সময়ের দিকে লক্ষ্য রাখি। নিমন্ত্রিতকে বা নিমন্ত্রিতদেরকে খাবার জন্য যেন অনেকক্ষণ অপেক্ষা করতে না হয়। দ্বিতীয়, আমাদের বাড়িতে চেনা জানা যেই আসুক না কেন, আমরা যেন তাকে কিছু না কিছু খেতে অবশ্যই দিই। আর যদি দুপুরবেলা আসে তাহলে অবশ্যই যেন কিছু খাইয়ে তবেই ছাড়ি। কাউকে খাওয়ানোর সময় নিজে হাতে রান্না করে খাওয়ালে বা নিজে হাতে খেতে দিলেই অনেক ভালো দেখায়। চতুর্থ, কাউকে বা অনেকজনকে খেতে দেবার পর আমরা যেন কাছাকাছি থেকে এটা লক্ষ্য রাখি যে তার বা তাদের আরও কিছু জিনিস বা আরও কিছু খাবার দ্রব্য লাগবে কি না, আর কি লাগবে না লাগবে সেটা অবশ্যই একবার ছাড়া দুবার জিজ্ঞেস করে নিতে হয়।
পঞ্চম, খেতে দেবার সময় আমরা প্রথমেই কোনো পদই যেন বেশি বেশি করে তারা বা তাদের পাতে দিয়ে না ফেলি, লাগলে পরে দিতে হয়। আর খুব গরম খাবার হলে, যেমন ডাল, ঝোল, দুধ, পায়েস, চাটনি ইত্যাদি তরল জাতীয় খাবার হলে খুব বড় পাত্রে দিতে হয়। ষষ্ঠ আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো, আমরা যখনই কোনো মানুষকে বা মানুষদেরকে খাওয়াবো তখন যেন হাসি মুখে, আনন্দের সাথে ও আন্তরিকতার সঙ্গে খাওয়াতে পারি। কারণ হাসি খুশি ভাব, আন্তরিকতা ও সেবা ভাব যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। সবশেষে একটি কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা যদি খাওয়া নিয়ে ও খাওয়ানোর সময় কাউকে কষ্ট বা ব্যথা দিয়ে থাকি, তাহলে আমাদের শ্রীমা তার এই সন্তানদের প্রতি, অর্থাৎ যেই সন্তানদের খাওয়ানো হচ্ছে তাদের ছেড়ে যারা খাওয়াচ্ছে তাদের প্রতি অসন্তুষ্ট হন। সুতরাং মায়ের এই ঘটনা বা এই বিষয়ের যে আলোচনা হলো, সেই আলোচনা থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে খাওয়া দাওয়ার ব্যাপারে যেন আমরা সর্বদা শ্রীমা সারদা দেবী যেভাবে অপরকে যত্ন করে, আদর করে, ভালোবেসে খাওয়াতেন, ঠিক সেইভাবে যেন আমরা অপরকে খাওয়াই। তাহলেই শ্রীমা আমাদের প্রতি সর্বদা প্রসন্ন থাকবেন, খুশি থাকবেন। বর্তমান সময়ে বেশিরভাগ বাড়িতেই এইভাবেই খাওয়ানো হয়, এটা প্রায় আমাদের সকলেরই জানা। আদর যত্ন করে, আপ্যায়ন করে, তাদের সামনে থেকে যত্ন করেই খাওয়ানো হয়। কিন্তু বেশিরভাগ জায়গাতেই সময়টা ঠিকভাবে মেনটেন করা হয় না। যেই সময়ে খাওয়ানোর কথা তার থেকে অনেক পরে খাওয়া দাওয়া শুরু করা হয়, অনেক মানুষে এসে অপেক্ষা করতে হয়। বিশেষ করে কোনো উৎসব অনুষ্ঠানে সময় একদম মেনে চলা হয় না। যেই সময়ের কথা বলা হয় সেই সময়ে কখনো মেনে চলা হয় না বা পালন করা হয় না। সেই সময়ের থেকে অনেক সময় অতিক্রম হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়। এতে মানুষ খুশি হওয়ার পরিবর্তে বিরক্ত হয় এবং মানুষ মন ভরে পেট ভরে খেতেও চায় না বা খেতেও পারে না এবং তাদের মনে সন্তুষ্টি আসে না। তাই যেমন আদর যত্ন করে ভালোবেসে আপ্যায়ন করে সকলকে খাওয়াতে হবে, ঠিক তেমনি সময় মতন খাওয়াতে হবে। এই খাওয়ার ব্যাপারে সময়ের দিকটাও খেয়াল রাখতে হবে এবং আদর যত্নের সঙ্গে তাদের কি লাগবে না লাগবে সেগুলো দেখে ঠিক শ্রীমা সারদা দেবীর মতন করে খাওয়ানোর অভ্যাস প্রত্যেক গৃহী ভক্তদের এবং ত্যাগী ভক্তদের উভয়কেই করতে হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।